আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কুশি কাটার জয়েন দিয়ে একটা ওড়না আপনাদের সাথে শেয়ার করব। ওড়নাটি আমি বেক্সি ভয়েলের তৈরি করছি, আর এটা আমার 2 হাত বহরের কাপড়টা, 2.5 হাতও পাওয়া যায়, কিন্তু আমি এটা নিয়েছি 2 হাত বহরের। আর 2 হাত বহরের ওড়নাটাকে আমি ফুল ওড়নার মাপ নিয়েছি একদম 2.5 গজ, সাথে আরও 2 ইঞ্চি বেশি নিয়েছি। আর এভাবে 2 ইঞ্চি 3 ইঞ্চি বেশি নিলে ভালো হয়, কারণ সেলাই করার পরে কাপড়টা খেপে যায়। আর এই বাড়তি নেওয়াটার ক্ষেত্রেও কিন্তু হিসাবটা থাকবে যে আপনি কীরকম কাজ করবেন। যদি খুবই গর্জিয়াস অল ওভার কাজ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কাপড়টা বেশি নিতে হয়, কারণ যত কাজ করা যাবে তত কাপড়টা খেপে যাবে। এখানে আমি ওড়নাটাকে একদম সেম লম্বার দিক থেকে সমান তালে 3টা ভাঁজ দিয়েছি। 3 ভাঁজ করে সমান ভাঁজ করে নিই। এখানে আমি কোনো মাপ দিইনি, 3 ভাঁজ করে লম্বার দিক থেকে 3টা ভাঁজ, মানে 3টা পাট করেছে আর কি, এরকমভাবে ভাঁজটা দিয়েছি। দেওয়ার পরে সমান করে আমি 3টা টুকরা করে নিয়েছি ওড়নাটাকে। 3টা টুকরা করে নিয়ে এখন আমি ডিজাইন করব। আর এখানে ডিজাইনটা করার ক্ষেত্রে আগে কুশি কাটার জয়েন্টটা দিয়ে নিয়ে ডিজাইনটা করলে ভালো হতো, কিন্তু আমি যেহেতু সময় এখন পাচ্ছিলাম তাই আমি ভাবছিলাম যে এখনই ডিজাইনটা করে নিই, কিন্তু এটা অনেকটাই ঝামেলা হয়ে গেছিলো আমার। এটাকে ঠিক করতে বারবার আমাকে পার্টগুলোকে একসাথে করতে হয়েছে, তারপরে মিলিয়ে মিলিয়ে ডিজাইনটা করতে হয়েছে, কারণ ডিজাইনটা যদি মিলিয়ে সুন্দরভাবে না হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। হাতের কাজ মানেই সৌন্দর্য বৃদ্ধি। এই সৌন্দর্যটা যেভাবে করলে সুন্দর হয় সেদিকেই খেয়াল রাখতে হবে। মনের দিক থেকে চিন্তা করতে হবে কিভাবে কাজটা করব যেটা দেখতে বেশি সুন্দর লাগবে। আর সব সময় নিজের কাছে যেটা ভালো লাগে সেটাই কিন্তু সবার কাছেও, বেশিরভাগ লোকের কাছে ভালো লাগে। তো আমি এখানে যেরকম পার্ট মিলিয়ে মিলিয়ে ড্রয়িং করছিলাম, ড্রয়িং করার জন্য সাইন পেনে নিয়েছি। আমি এটা বরাবরই সাইন পেন দিয়ে ড্রয়িং করি। ড্রয়িং করার ক্ষেত্রে ট্রেসিং পেপারে হোক আর কাপড়ে হোক আমি সাইন পেন দিই। সাইন পেন দিয়ে ড্রয়িং করাটা অনেকটাই সহজ, কারণ এই সুতা এই রঙটা উঠে যায় পানিতে দেওয়ার সাথে সাথে। যখন আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে পানির মধ্যে ডুবাবো তখন অল্প একটু সময় থাকলেই সেটা সুন্দরভাবে উঠে যায়। তো এজন্য আমি এই সাইন পেনটা ইউজ করি। আর বিশেষ করে যখন ডিপ কালার হয় তখন একটু ঝামেলা হয়, তখন এই যে ডায়মন্ড কালার পেন্সিল আছে একটা, ওই ধরনের পেন্সিল দিয়েও কিন্তু ড্রয়িং করা যায়। তো এখানে আমি ড্রয়িং করার জন্য ক্রস করে করে স্কেল দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। আসলে এখানে আমি ডিজাইনের মাপটা নিয়েছি 4 ইঞ্চি। সেই 4 ইঞ্চিকে উপরে আর নিচে স্কেল দিয়ে টান দিয়ে নিয়ে সেখানে আমার ইচ্ছে মতো মাপ দিয়ে ডিজাইন করছি। এটা ছোট বড় ঘর করা যায়। তো এখানে জামার সাথে ম্যাচিং করে ওড়নাটা যেহেতু করা, তো সেভাবেই আমি ডিজাইনটা করছি। এক আপু কমেন্ট করেছিলেন যে ডিজাইনের মাপ সহ বলবেন। তো ডিজাইনের মাপ আসলে সব সময় সেভাবে মাপ নিয়ে আমি ডিজাইন করি না, ড্রেসের সাথে মিলিয়ে। আর বিশেষ করে অনেক সময় দেখা যায় কাস্টমাইজ করা ড্রেস হয়, এটা যেরকম আমার কাস্টমাইজ করা ড্রেস, এখানে আমার সেই ডিজাইনটার হিসাবেই ডিজাইন করতে হচ্ছে। তো এই জন্য সবসময় মাপ নিয়ে ডিজাইন করা হয় না। তবুও যে আপনাদের সুবিধার্থে আমি কিছু কিছু ডিজাইনের কিন্তু মাপটা বলে দিই, যদিও নিজের মতো করি, তারপরেও আমি মেপে দেখিয়ে দিই। তো এখানে সেরকম করেই ডিজাইন করেছি। আর এটাতে কুশি কাটা দিয়ে আমার জয়েন হবে, মাঝখানে তিনটা পার্ট যে করেছি এই তিনটা পার্ট আমি জোড়া দিব, দুইটা জোড়া হবে, যেহেতু তিন টুকরা সেহেতু দুটি কুশি কাটার জয়েন দিয়ে আমার এটা সেট হবে কুশি কাটার কাটওয়ার্ক আর কি। তো আমি কেটে নিয়ে আবার সকালবেলা এখানে ছেলে নাস্তা করছিলাম, নাস্তা বানিয়ে দিচ্ছিলাম, নাস্তা না তো টিফিন আর কি বানিয়ে দিচ্ছিলাম। স্কুলটা একটু দূরে হয়ে গেছে, তো এজন্য টিফিনটা নিয়ে যায়। আর এছাড়াও কাছে হলেও তো স্কুল থেকে বাসায় আসাটা একটু ঝামেলাই, তো সেজন্য টিফিনটা করে দিয়ে ছেলে মেয়েদের টিফিনটা করিয়ে দিয়ে আমি আবার কাজে বসবো। সারাদিন এভাবেই ব্যস্ত দিনগুলো কাটে আমার। আর ছোট পিচ্চি তো সবসময় সাথেই আছে, সে তো সবসময় সাথে থাকবে সব কাজে। ভিডিওতে বসলেও সে এসে ক্যামেরার নিচে হাত দিবে, দেখবে, কথা বলবে। তো এভাবেই আসলে সারাটা দিন কাটে। গৃহিণী হয়ে যেহেতু কাজ করছি সেহেতু আমাকে এ ব্যস্ততাটুকু তো রাখতেই হবে, কিছু করার নেই। তো আমি এখানে ডিজাইনটা করিনি, একটু মিলিয়ে নিলাম, মিলিয়ে নিয়েছি। তো দেখছি যে এখন ঠিক আছে। তো আর যে কাটিংটা আমি করেছি সেটাতে আবার সেলাই মেশিন দিয়ে কাজ করে নিয়েছি। সেলাই মেশিন দিয়ে সেলাই করে মোড়াটা আটকে নিয়ে আমি কাজ করি। তবে কে কেমন করে আমি জানি না, তবে আমি যখন কুশি কাটার কাজটা করি তখন এভাবে সেলাই মেশিন দিয়ে কাজ করে নিয়ে তারপরে আমি কুশি কাটার কাজটা করি। আর এখানে আমি সুতা নিয়েছি কুশি কাটার কাজ করার জন্য। আমি সুতা নিয়েছি হলো 3 তার সুতা যেটা বলে, সান কোম্পানির সুতাটা নিয়েছি। তা আমি কুশি কাটার কাজের জন্য এখানে সান কোম্পানির সুতাটা নিয়েছি। এই দোতার 3 তার সুতাটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি কুশি কাটার লেজ করার জন্য, জোড়া দেওয়ার জন্য এই সুতাটা ব্যবহার করছি। আর আগে ব্যবহার করতাম আমি এই ভয়েল সুতাটা, যেটা দিয়ে কাপড়ে কাজ করি, তো সেটাকে আমাদের এখানে ভয়েল সুতাও বলে, সুন্দরী সুতা যেটাই বলে, এক একজন এক এক নাম বলে আর কি। তো এই সুতাটা দিয়েই আমি কাজ করতাম তখন। সেটা আবার এটা যেহেতু লাচ্ছি সুতা, তো এর মধ্যে এটাকে আবার ছড়াই নিতে হতো অন্য একটা কাঠিতে জড়াই নিয়ে তারপরে সেটা দিয়ে কাজ করতে হতো। এটা অনেকটাই সময়ের ব্যাপার। তো অনেক আমি কুশি কাটার অনেক গলা বানিয়েছি, এখনও দেখা যায় অর্ডার থাকে, সেগুলো বানাই। তো এখন আর ওই সুতাটা ব্যবহার করি না কুশি কাটার কাজে, কারণ ওটা দিয়ে এই কাজটা করতে গেলে অনেক সময় লাগে। আগে জড়াই নিতে হয় কোনো আরেক লাঠিতে, তারপরে আবার সেটাকে কুশি কাটার কাজ করতে হয়। তো এজন্য এগুলো দিয়ে কাজ করা কিন্তু অনেক সুবিধা। আর লাচ্ছি সুতাটা এখন শুধু হাতের কাজের জন্যই ব্যবহার করি আমি, যেটাকে সুন্দরী সুতা বা ভয়েল সুতা বলে। একসময় এটাকে কুশি কাটা সুতাও আমাদের এখানে বলা হতো, কুশি কাটার কাজ যেহেতু করা হতো, এখনও করে। তো আমি এই সুতাটা দিয়ে এখন আর কুশি কাটার কাজ করি না। এই 3 তার 9 তার এইগুলো দিয়ে কাজ করাটা অনেকটা সুবিধা। আর কুশি কাটার যে 9 তার সুতাটা, সেটা কিন্তু দুই রকমের আছে। আমি একসময় এই সুতাটা কিনেছিলাম, একদম এমন একটা সুতা, মানে যেমন মোটা তেমন কেমন যেন, তো বুঝতে পারছিলাম না, সেটা দিয়ে আমি কুশি কাটার কাজ করেছিলাম। পরবর্তীতে যখন আবার এই সুতা আনতে যাই তখন দেখি যে সেই সুতাটা অনেক মসৃণ, মানে অনেক সুন্দর, যেমন গ্লেজি তেমন সুতাটা অনেক পিটা অনেক ভালো। তো এটা আসলে চিনে নিতে হয়, কাজ করতে গেলে করতে করতে এটা বোঝা যায়। প্রথমতই আগে বোঝা যায় না কোনো কিছুতেই, সব কাজে আগে অভিজ্ঞতার দরকার আছে, প্র্যাকটিসের দরকার আছে। প্র্যাকটিস করতে করতে অভিজ্ঞতা হয়, আর সেখান থেকে কিন্তু সুন্দর হয় যে কোনো কাজ হোক, সুই সুতা হোক বা যে কোনো কাজই করেন, হাতের কাজ বলতেই হোক যাই হোক, সেটা কিন্তু আগে প্র্যাকটিস, তারপরে অভিজ্ঞতা, তারপরে আপনার সৌন্দর্য ফিরবে, নিজের যোগ্যতাটা অর্জন হবে। তো আমি এভাবেই আসলে শিখেছি, যখন যে কাজটা ভালো লেগেছে আমি সেটা তৎক্ষণাৎই করতে গেছি, করতে গিয়ে হয়তো দেখা গেছে সেখান থেকে ভালো হয়েছে, না হলে কোনো একটা ডিপিট হয়েছে, সেখান থেকে শিক্ষা পেয়েছি। আসলে এভাবেই শিখতে হয়। তো কথা বলতে বলতে আমার এখানে কুশি কাটার কাজটা হয়ে গেছে। আমি চারপাশে জোড়াটা দিয়েছি, সরি জোড়া দিইনি, আমি লেসটা দিয়েছি। জোড়া দেওয়া অলরেডি হয়ে গেছে। জোড়া দেওয়ার পরেই আমি কুশি কাটার লেসটা তৈরি করেছি। আর লেসটা খুবই সিম্পলভাবে করে নিয়েছি। আর এখানে আমার কমপ্লিট করা ওড়নাটা, আর এটা আমি ওয়াশ করিনি এখনও, শুধু কমপ্লিট করেছি, সেলাইটা কমপ্লিট হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।